ওমানে মাত্র 1000 রিয়াল দিয়ে আপনি কোন কোন বিজনেস করতে পারবেন আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনি যদি একজন ওমান প্রবাসী হয়ে থাকেন এবং ওইখানে যদি আপনি ছোট পরিসরে একটা বিজনেস শুরু করতে চান, তাহলে আপনি প্রথমত যে বিষয়টা আসে সেটা হলো যে আপনার কাছে কত রিয়াল পর্যন্ত জমা আছে। 1000 রিয়ালের ভিতরে আপনি অনেক ধরনের বিজনেস করতে পারেন। যেটা হলো প্রথমত যেটা হলো যে আপনি একটা লন্ড্রি বিজনেস দিতে পারেন 1000 রিয়ালের ভিতরে। সেটা কিন্তু আপনার মানে অনেক প্রবাসীরা কিন্তু এই ব্যবসাটা দিয়ে কিন্তু টিকে আছে। কারণ হলো যে ওমানিরা কিন্তু আপনার কাপড় চোপড় তারা এত একটা বেশি পরিষ্কার পরিচ্ছন্ন নিজেরা করে না, তারা লন্ড্রিদের মাধ্যমে করে থাকে। তো এটা আপনারা যারা ওমানে আছেন তারা কিন্তু জানবেন। তো সেই ক্ষেত্রে আপনি যদি একটা লন্ড্রি দেন তাহলে আপনার লন্ড্রিতে যদি মাসে মনে করেন 500-600 রিয়ালের যদি ব্যবসা করেন তাহলে কিন্তু আপনার সব খরচ টরচ বাদে কিন্তু আপনার প্রায় 200-250 রিয়াল কিন্তু টিকে যায়। তো সেই ক্ষেত্রে আপনি যদি এটা বাংলাদেশি টাকায় কনভার্ট করেন তাহলে কিন্তু প্রায় আপনার 70 থেকে 80 হাজার টাকার মতো। তাহলে আমরা ধরে নিতে পারি যে একটা লন্ড্রি দোকান থেকে কিন্তু আপনার মাসে 70 থেকে 80 হাজার টাকার মতো ইনকাম আসে, মানে ভালো লোকেশন হলে বা আপনি যদি ভালো সার্ভিস দিতে পারেন। আবার অন্যান্য লোকেশনে যেমন একটু গ্রাম সাইডে বা একটু বে সাইড জায়গায় যদি আপনি দেন তাহলে কিন্তু বেশি একটা আর্নিং করতে পারবেন না। 2 নম্বরে যে বিজনেসটার কথা বলবো আমি, সেটা হচ্ছে আপনার সেলুন। সেলুন ব্যবসা। যেহেতু সেলুন ব্যবসাটাও কিন্তু ওমানিদের আন্ডারে করা হয়, তো আপনার যদি ভালো কোনো ওমানির সাথে যোগাযোগ থাকে বা ভালো সম্পর্ক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি তাদের সাথে কথা বলে একটা সেলুন দোকান দিতে পারেন। এবং এই সেলুন দোকানে কিন্তু বেশি টাকা পুঁজি লাগে না এবং আপনার কিন্তু মাস শেষে কিন্তু একটা ভালো একটা আর্নিং কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। প্রায় 80 থেকে 1 লাখ টাকার মতো কিন্তু ইনকাম করতে পারবেন যদি ভালো একটা লোকেশনে দেন, ঠিক আছে। কিন্তু আপনি যদি অন্য একটা বে সাইডে দেন, যদি ওইখানে লোক সংখ্যা কম থাকে বা ওমানি যদি কম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ইনকামটা কম হবে। আপনি যদি ভালো একটা লোকেশনে দেন তাহলে কিন্তু 80 থেকে 1 লাখ টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন এই জায়গা থেকে। তারপর আসে আপনার তৃতীয় নাম্বারে যে বিজনেসটার কথা আমি বলবো, আপনি একটা হলো যে আপনি মাজরার ভিতরে আপনি শাকসবজি লাগাইলেন, ঠিক আছে, সেটা আপনি মাজরাতে করলেন, এটা হচ্ছে অন্য বিষয়। আর আমি যেটা কথা বলতেছি সেটা হলো যে আপনি মাজরা থেকে কিনে এনে তারপরে আপনি দোকানে দোকানে যদি সেল দেন, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এখানে একটা আর্নিং জেনারেট করতে পারবেন, প্রায় মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত আপনি আর্নিং করতে পারবেন। সেটার জন্য আপনাকে ওমানিদের সাথে কথা বলতে হবে বা ভালো সম্পর্ক যাদের সাথে আছে আপনি লাইসেন্সটা তার থেকে নিয়ে আপনি ব্যবহার করবেন এবং তাকে মাসে মাসে ফায়দা দিবেন। ওই প্রকারে যদি আপনারা করেন তাহলে কিন্তু এটা করতে পারেন। এটা অনেক ইন্ডিয়ানি এবং পাকিস্তানিরা কিন্তু এই বিজনেসটা করে। তো আপনারা যদি এই বিজনেসের ব্যাপারে আপনারা আরো বিস্তারিত জানতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব একবারে A to Z কিভাবে কি করবেন, কোথায় থেকে কাগজপত্র আনবেন বা কিভাবে কি কালেক্ট করবেন বা কিভাবে বিজনেসটা আপনি স্টার্ট করবেন, কিভাবে বিজনেস পরিচালনা করবেন, একবারে A to Z আপনাদেরকে জানাবো। আপনারা যদি আমাকে কমেন্টের মাধ্যমে জানান।
তো আমি আজকে আপনাদেরকে এই তিনটা বিজনেস সম্পর্কে ধারণা দিলাম যে 1000 রিয়ালের ভিতরে আপনারা কিন্তু এই তিনটা ব্যবসা কিন্তু ওমানে পরিচালনা করতে পারেন। তো আপনারা যদি আরও অনেক কিছু জানতে চান ব্যবসায়িক ব্যাপারে যে আমরা